সতর্কমূলক ভিডিও, উপরে ধাক্কা না দিয়ে দেখেন লাস্ট পর্যন্ত। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, দেশ ও দেশের বাহিরে যে যেথায় থেকে দেখছেন সতর্কমূলক ভিডিও, যারা কাঠের ঘর ভেঙে বিল্ডিং তৈরি করবেন, গ্রামের পাতি নেতা থেকে সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন।
কাজ বাজ কইরা কি রইদ।
এই, তোরা কার কাজ শুরু করছস? কার মাধ্যমে কাজ করতেছস? এলাকার যে বড় ভাই আছে, পারমিশন নিছস? এই, তোরা কার মাধ্যমে কাজ করতেছস? ডাক দে।
এই, কাশেম ভাই।
এই, কাশেম ভাই।
ডাক দে।
কি হইছে?
কথা কন।
এই ভাই, কারে কইয়া কাজ শুরু করছস এলাকা?
আমারে কইয়া কাজ শুরু করছে না।
হ্যাঁ?
কেন আমারে কইয়া কাজ শুরু?
এলাকার যে বড় ভাই আছে, পারমিশন নিছেন?
কার পারমিশন নেওয়া লাগবো?
হ্যাঁ?
কার পারমিশন নেওয়া
চিনেন নি আমগরে, চিনেন? বড় ভাই কোন?
কথা কস, চিনস নাই আমার একবারে।
কথা কস।
একবার। হ্যাঁ। ভাই, কারণ বুঝি। ভাই, এটা আপনার চা পানি খাইলে।
কি, তুই কি আমার কইনি মনে করস? হ্যাঁ?
ভাই।
বন্ধু, দেন, ডাক দিয়েছি, খারাপ।
হ্যালো।
হ্যাঁ, কালু ভাই। আরে মিয়া, আমি একটা, আপনার পারমিশন নিয়ে কাজ শুরু করছে।
কোন জায়গায় কাজ শুরু করছে?
আমি কই এখন? আচ্ছা, হ্যাঁ।
ওই না, দাঁড়া, আমি আসতেছি, আসতেছি, দাঁড়া।
ভাই, এই যে নেন, কাজ শুরু করছে না, না,
এই, এনে কাজ শুরু করছিস কার দিকে? হ্যাঁ?
ভাই, আমার পারমিশন নিয়ে হেরা কাজ করতেছে।
কার দিকে কাজ শুরু করছস? কি পারমিশন তুই জানিস না? বড় ভাইরে কইতে হয়, বড় ভাইরে কইতে হয়, তুই জানিস না?
আমি তো ভাই জানি না।
জানিস না?
আমি ওরে
তোর মহাজনরে ফোন দে, মহাজনরে ফোন দে। ফোন দিয়া মিষ্টি খাওয়ার লাগা 5 লাখ টাকা, 5 লাখ টাকা দিবি অক্ষণ।
ভাই, আমি এটা পারবো না।
কি পারবি না মানে? ওই তোরা দাঁড়ায় রয়েছিস কা? তোরা দাঁড়ায় রয়েছিস কা?
হ্যালো? হ্যাঁ, হ্যাঁ। মাজান ভাই, ভালো আছেন? এই যে আমার মারতাছে ওরা। হ্যাঁ, হ্যাঁ, আইন।
এই তোর কোন মহাজন এখনো আয় না যে, কারণটা কি? ওই বেটা, তোর কোন মহাজন এখনো আয় না যে? ওই বেটা, আয় না যে, কারণটা কি? আয়।
ভাই, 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 আমার জীবন না, ভিক্ষা দেন।
আরে তোর কি এর ভিক্ষা দেবো? তোর মহাজনের অহন কবি, ঠিক আছে, অহন কবি, অহন ফোন দিয়া 5 লাখ টাকা দিতে কবি।
ভাই, ভাই, দিব,
5 লাখ টাকার 1 টাকা নিচে এনে কাম ধরবি না। এই, তোকে কয়ে গেছে, এনে কাজ বন্ধ। 5 লাখ টাকার নিচে কোনো কাজ হবে না, ঠিক আছে? তো আর না হইলে তোকে জীবন হারাই এলাবি। ডাইরেক্ট গুলি করে একবারে শ্মশানে উড়াই দেবো।
করবো না, আমরা যাইতেছি।
ঠিক আছে?
আমরা যাইতেছি।
এই চল, এখানে যে কোনো কাজ টাজ করে না। হ্যাঁ, বস। খেয়াল রাখিস, এনে দেখবি।
বিলটা দেন।
অফ কর।